এডিস মশাবাহী রোগ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় ছয় জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে চলতি বছর ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা বেড়েছে একশো একত্রিশ জনে। এছাড়া গত একদিনে মশাবাহিত রোগটি নিয়ে নয়শো ছাব্বিশ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। রোববার বাইশ সেপ্টেম্বর স্বাস্থ্য অধিদপ্তরের ডেঙ্গু বিষয়ক নিয়মিত প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে মৃত ছয় জনের মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দুজন করে মোট চারজন রয়েছেন। এছাড়া চট্টগ্রাম ও বরিশাল বিভাগে ডেঙ্গুতে একজন করে মোট দুজনের মৃত্যু হয়েছে। অন্যদিকে গত একদিনে মশাবাহিত রোগটি নিয়ে হাসপাতালে ভর্তি হওয়া নয়শো ছাব্বিশ জনের মধ্যে সবচেয়ে বেশি রোগী একশো ছিয়ানব্বই জন ভর্তি হয়েছে ঢাকা বিভাগে। পাশাপাশি এই সময়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ডিএনসিসি একশো বাহাত্তর জন, চট্টগ্রাম বিভাগে একশো একান্ন জন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি একশো চৌচল্লিশ জন, খুলনা বিভাগে একশো এক জন, বরিশাল বিভাগে পঁয়ষট্টি জন, রাজশাহী বিভাগে ছেচল্লিশ জন, রংপুর বিভাগে তেত্রিশ জন এবং ময়মনসিংহ বিভাগে আঠারো জন ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, চলতি বছরের প্রথম দিন থেকে রোববার পর্যন্ত ডেঙ্গুতে মোট একশো একত্রিশ জনের মৃত্যু হয়েছে। আর এই সময়ে মশাবাহিত রোগটি নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন চব্বিশ হাজার চৌত্রিশ জন। এর মধ্যে সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি এলাকায়। ডিএসসিসিতে মশাবাহিত রোগটিতে চলতি বছরের মোট চুয়াত্তর জনের মৃত্যু হয়েছে। অন্যদিকে চলতি বছরে এক জানুয়ারি থেকে বাইশ সেপ্টেম্বর পর্যন্ত চট্টগ্রাম বিভাগে আঠারো জন মৃত্যু হয়েছে। পাশাপাশি এই সময়ে ডেঙ্গুতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ডিএনসিসি সতেরো জন, বরিশাল বিভাগে বারো জন, খুলনা বিভাগে পাঁচজন, ঢাকা বিভাগে তিনজন এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকায় ও ময়মনসিংহ বিভাগে একজন করে মোট দুজনের মৃত্যু হয়েছে।